আসসালামু আলাইকুম। আমার ভাসুরের বিয়ে, তাই বউর জন্য কেনাকাটা করছি। এটা হচ্ছে শাড়ির সাথে ওড়না, এটা ব্লাউজ, এটা হচ্ছে বড় শাড়ি। মাশাআল্লাহ, বড় শাড়িটা খুব সুন্দর লাগতেছে। এটা হচ্ছে সেকেন্ড শাড়ি, এটাও সুন্দর হয়েছে, সাথে ব্লাউজ ম্যাচিং করে নিছে। আর এটা হচ্ছে ব্যাগ, সাথে ছিল বিয়ের ম্যাচিং করা গহনা বিয়ের শাড়ির জন্য। এই যে এটা নিছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এটাও। এটা চুড়ি। আর এগুলো হচ্ছে মেয়ের জন্য 4-5টা জামা, সুতির নিছে আবার গর্জিয়াসও নিছে। এগুলো হচ্ছে রেগুলার যে শাড়িগুলো পরবো ওগুলা। দুইটা শাড়ি নিছে। এটা হচ্ছে নামাজের শাড়ি, আর এটা হচ্ছে মেয়ের মায়ের জন্য শাড়ি। এই শাড়িটাও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর এখানে মেয়ের সব ধরনের কসমেটিক নিচ্ছে, কসমেটিক যাবতীয় যা লাগবে তা নিছে। একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় লাগবে। প্যাকিং করে নিয়েছে, আমি তখনই ভিডিও করে নিয়েছি। এটা হচ্ছে বোরগা, বোরগাটাও সুন্দর হয়েছে, কালোর ভিতরে নিছে। এগুলো হচ্ছে বিয়ের জুতা, আর এক জোড়াও নিছে রেগুলার পরার জন্য। এই তো লাগেজ ভরা হয়ে গেছে, এগুলো লাগেজ করে নেবে এখন। আল্লাহ হাফেজ।